মহিলাটা আমার ক্ষতি করছে না, সেই মহিলা কিন্তু আমার বাড়িতে ঢুকতে পারে না, সে ঢুকতে পারবে না, কখনো ঢোকা আর ঢুকতে দেবো না, যা দিয়েছি ভুল করেছি।
ঢুকতে পারবে না, ও ঢুকা দেবোই না তো।
তো সেই মহিলাটা নিজে আমার বাড়ি আসতে পারে না বলে আমার ফ্ল্যাটের খুব কাছের কাউকে দিয়ে আমাকে ক্ষতি করার চেষ্টা করছে। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা ভালো আছি। আমরা আজকে যাচ্ছি আমাদের একটা কাজে, যে কাজটা নিয়ে কখনোই তোমাদেরকে ক্যামেরার সামনে বলতে পারছি না। তো যাই হোক, সব কিছু তো প্রকাশ্যে আনা যায়ও না। তোমাদের দাদা ভাইয়ের আমি যাচ্ছি, ট্রেন ধরবো, অনেক কাজ ব্যাক টু ব্যাক। আমাদের কাজ কাম হলো, তো আমরা জিয়াগঞ্জে নামলাম। প্ল্যানিং করে এসেছিলাম সেইভাবে, যখন এইদিকে আসছি তখন জিয়াগঞ্জে নেমে আমার একটা ফ্রেন্ডের কাছে কিছু ড্রেস অর্ডার করা ছিল, ড্রেস জুয়েলারি কিছু, তো সেটা নিয়ে তারপরে একেবারে বাড়ি যাব। সুতরাং ওর বাড়ির কাছে গিয়ে আমি ওকে বললাম তুই সমস্ত রেডি রাখবি, তোর কাছ থেকে নিয়ে বেরিয়ে যাবো আর কি। জিয়াগঞ্জ স্টেশনটা যে কেউ দেখলে ভাববে যে একদম গ্রাম্য একটা স্টেশন, কিন্তু জিয়াগঞ্জটা যে এত ভালো একটা নিরিবিলি শহর, সেটা কিন্তু এই স্টেশন দেখলে মোটেও বোঝা যায় না। অনেকেই স্টেশন থেকেই জাজ করে নেয় যে জিয়াগঞ্জটা হয়তো গ্রাম্যই হবে, বাট নো। আর আজকে একটা আলাদা ফিলিংস, একটা টান হচ্ছে এই জিয়াগঞ্জ স্টেশনে নেমে। পুরনো স্মৃতি, অফিস জব, সমস্ত কিছু মনে পড়ে যাচ্ছে। পুরো সব নিয়ে চলে এসেছে পেটি আর কি, না টাটা গ্লুকোর ও এত বেশি পছন্দ করে, আর গ্রিন ফ্লেভারটা, গ্রিন ফ্লেভারটা বেশি ভালো লাগে। ও মা, এটা ভাত আমার নাকি?
হুম, কুকারে করে ঢাললাম,
ঠিক আছে, এই যে আটবে ফ্রিজে সব,
সব আটবে না,
কিছুটা রাখো কিছুটা পেটিতেই থাক,
সব এঁটে যাবে।
এটে যাবে এটে যাবে এটে যাবে।
কিছু কিছু করে রাখবো।
আমার স্কুলের ফ্রেন্ড ত্রিপর্ণা, ওর কাছে দুখানা পুরো পিওর কটনের কুর্তি আমি অর্ডার দিয়েছিলাম। তোমাদের খুলে দেখাতে পারছি না, ওপর থেকে দেখাচ্ছি। এটা একটা, এটা একটা। ব্ল্যাকটা তো ভীষণ সুন্দর, যেদিন পরবো সেদিন আমি মেনশন করে দেবো ওর নাম। তো কুর্তি কুর্তি দুটো তো ভীষণ ভালো এসেছে, তার সাথে একটা ইয়াররিং অর্ডার দিয়েছিলাম আমি এটা, আর ও তার সাথে একটা ফ্রি দিয়েছে আমাকে, এই যে ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কালার কম্বিনেশন, এটা মাল্টি কালার আর কি। তো এই ফ্রি দিয়েছে যেটা ইয়াররিংটা এত সুন্দর না কি বলবো, ব্ল্যাক কুর্তিটার সাথে ভীষণ ভালো লাগবে। তো যেদিন পরবো অবশ্যই আমি দুটো একসাথেই পরবো আর মেনশন করে দেবো, তোমরা চাইলে ওর কাছ থেকে পারচেস করতে পারো। যেদিন আমি পরবো সমস্তটা আমি বলে দেবো যে ও কী করে ওর সাথে কন্ট্যাক্ট করবে, এ টু জেড।
সত্যি কথা বলতে বাড়ি এসে একদম নিস্তেজ নেই। তোমাদের দাদা ভাইও হচ্ছে কি এসে এসে বেরিয়ে গেল অফিস, আর আমিও হচ্ছে কি তোমার এসে এসে ফার্স্টে এমনি সেরকম ডাস্টিংয়ের কাজ তো আজকে ছিল না, সব করাই হয়ে গেছে, রান্নাও সব দেখছি কমপ্লিট। এসে এসে আগে বাবুকে স্নান করালাম, স্নান করিয়ে হচ্ছে কি বাবুকে খাওয়ালাম, খাইয়ে কিচেনের সমস্ত কাজটা আমিই করি রান্নার পর, সব কিছু এ টু জেড একবার আন্টি করে দিয়ে যায়, আবার রান্নার পরে আমি করি, না তো আমার ভালো লাগে না। সমস্ত কিছু কিচেনের এ টু জেড পরিষ্কার করে ঠরে ডাইনিংটা ঝাড় দিয়ে এবার হচ্ছে কি আমি করবো স্নান। আর আজকে না মানে একটু তোমার স্নান করি এখন কি দশ মিনিটে বেরিয়ে যাই, ঢুকি আর ঝট করে বেরিয়ে যাই, মনে হয় বাথরুম থেকে খালি মনে হয় এই মনে হয় বাবু কাঁদছে বাবু কাঁদছে, এরকম একটা মানে ছোটোবেলায় যখন ছোটো তখন থেকে যেন এটা হতে হতে একটা আদাত হয়ে গেছে। তো স্নান এখন বেশিক্ষণ ধরে স্নান করতে পারি না, একটু স্কার্ট টার্ট কিছু স্কিন হেয়ার কোনো কিছু যত্ন নেওয়া হয় না, ডক্টরের যা চলছে ওটাই, ডক্টরের প্রোডাক্ট মেখে হালকা একটু স্কিনটা ডার্ক হয়ে গেছে আমার, হবে ডক্টর বলেছিল হবেও, তাতে কোনো সমস্যা নেই। আবার তোমার এই ওয়ার্ডগুলো আট তারিখে ডেট নিয়েছি, আট তারিখে ডেট দিয়েছে, ফেসের ওয়ার্ডটা ফার্স্ট তুলবে, তারপরে কবে আবার ডেট দেয় নেকের জন্য, তো তারপর থেকে আবার সব কিছু রেগুলার হয়ে যাবে, তো ওই আর কি। দেন তোমার এখন তোমার আমি একটু আজকে স্কার্ফ, তারপরে কন্ডিশনার হেয়ারে কতদিন যে লাগাইনি তার নেই ঠিক, একটু হেয়ারে কন্ডিশনার, গা হাত পা পিঠ সব জায়গায় একটু স্কার্ফ, ফেসে স্কার্ফ করে বেরিয়ে তারপরে খেয়ে দিয়ে নিয়ে আবার একটু মাস্ক দেবো মুখের মধ্যে, তাহলে একটু রোদের যে বেরিয়েছিলাম ওর থেকে কিছুটা হলেও রেহাই পাবো। এত টানা আজকে রোদ পড়েছিল বলে বোঝাতে পারবো না, কেননা এখান থেকে বাইক নিয়ে আমাদের জিয়াগঞ্জ যেতে হয়েছে, জিয়াগঞ্জ থেকে আবার আমরা আমাদের যেটা কাজ সেটা মানে যাক মানে আজকে একটা ঝুঁকিপূর্ণ কাজ জীবনের কমপ্লিট হলো, মানে এত ঝুঁকিতে ছিলাম আমরা না, সেই ঝুঁকিটা হেডেকটা আজকে দূর হলো। বাকিটা তোমাদের দাদাভাই আসলেই শুনে নিও, একসাথেই বলবো দুজন। মানে লাইফে চলতে গেলে অনেক কিছুই ঝুঁকিপূর্ণ কাজ আসে, সেগুলো সাকসেস করতে পারলে সমস্তটা ঠিকঠাক আর কি। তো যাই হোক চলো বেশি বকে ফেললাম, স্নানটা করে নিই। মাথা ধুয়ে স্নান করলে তার মজা কিন্তু আলাদা, আর পুরো একদম তোমার স্ক্রাব করে ফেসে হাতে অল বডিতে স্ক্রাব করার পরে একদম ফ্রেশ লাগছে। এইবার তোমার এখন মুখে তোমার মাস্কটা দেবো না, লাঞ্চ করে ঠরে নিয়ে একটু রেস্ট করে বিকেলবেলায় দেবো, ইয়া রাত্রে শোয়ার আগে দেবো, তাহলেই ট্যানটা উঠে যাবে আর কি। সেরকম তো কিছু করতে পারছি না না ফেসে, মানে কিচ্ছু আমার নাইট ক্রিম বলো আমার ফেস ওয়াশ বলো কিচ্ছু মাখতে পারছি না, সব ডক্টরের দিয়ে মেখে মুখটা একটু ডার্ক হয়ে গেছে, ওই জন্য মনটা অতটা ভাল লাগছে না, বাট মুখে সব কিছু সেরে যাচ্ছে, এটাই আর কি মজার। ওয়ার্ডটা তো অনেক বড় সড়ো না এই আঁচিলগুলো, কি হলো? আর আমি তোমার হেয়ারে বেশি তোমার ওই কিছু ইউজ করি না, ওই হেয়ার ড্রায়ার বলো, তারপরে তোমার স্ট্রেটনার বলো, তারপরে কার্লার বলো, ক্রিম্পার বলো, আমার আমি একদমই ইউজ করি না। শুধু সেদিনকে ওই র্যাম্প শো ছিল পারফরমেন্স করার জন্য খালি একটু সামনেটাই ক্রিম্পার দিয়েছিলাম, যাতে স্টে থাকে অনেকক্ষণ আমার হেয়ারটা বেনুনি করাটা, ওই জন্য আর কি। বেড়ে নিয়েছি ভাত আমার, তোমাদের দাদা তোমাদের দাদা ভাইয়ের আর আমার, তার সাথে রয়েছে স্যালাড। আর এখানে কি রান্না করেছে মা আজকে, পটল আলুর দম, ভীষণ ভালো লাগে, তার সাথে পাতলা ডালটা, ওফো সেই লাগে। আর এখানে রয়েছে ডিমের কারি। গুড ইভিনিং এভরিওয়ান, একটু বেরোচ্ছি, কিছু কাজ আছে, কাজটা সেরে আসি। চলো তো বেরোই, তারপরে আবার ফিরবো, কাজ কাম করে বাড়ি ফিরতে হবে। বাবুকে আজকে নিচ্ছি না, যেহেতু কিছু কাজ আছে, কাজটা করে নিতে হবে। হ্যাঁ, বাড়ি এসে ডিনারটা নিয়ে বসে পড়েছি। এখানে পেঁয়াজ তরকা রুটি নিয়েছি। ডিনার সেরে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। তোমাদের সাথে বলে নয়, আলটিমেট কিছু ভিউয়ার্স আছে আমার, তাদেরকে শোনানোর জন্য কিছু বলতে হবে আর কি।
কাল রাত্রে ডিনারের পরে তোমাদের বললাম কিছু কথা জানাবো, তো আর ভিডিওতে আসা হয়নি, কিছু আলোচনা চলছিল সেই কারণেই। তো তোমাদের জানাবো বলতে বেসিক্যালি আমার যে শত্রু রয়েছে, একটাই শত্রু, যেই শত্রু শত্রুটা হচ্ছে কি আমার নয়, আমাদের। সে হচ্ছে কি যাদের যাদের নিয়ে কাজ করছে তারাও আমাদের শত্রু ঠিকই, কিন্তু এক আমি একজনকেই শত্রু মানবো, মূল যে গাছ সেই হলো শত্রু। তো তাকে তার কানে যাতে খবরটা পৌঁছায় তার জন্য এই ভিডিওতে বলা। তো আমরা জানতে পেরে গেছি, তাই তো, যে আমাদের কাছের কাকে নিয়ে কাজ করা হচ্ছে, মানে আমাদের রিলেটিভ নয়, যে যে আমাদের কাজ, আমাদের বিয়ের পর থেকে যে আমাদের ক্ষতি করছে সে হচ্ছে কি আমাদের কে হয়, খুব কাছের কেউ একজন হয়, খুব কাছের, যে বলতে লজ্জা লাগছে তার কথা, যে বিয়ের পর থেকে আমাদের ক্ষতি করছে কিন্তু পারেনি, পারেনি, পারবেও না, পারেনি, পারবেও না।
হ্যাঁ, জানতে তো পেরে গেছি। মানে বলতেই লজ্জা লাগছে।
যে বিয়ের পর থেকে আমাদের ক্ষতি করছে সে আমাদের খুব কাছের, কিন্তু সেই কাছের মহিলাটা যাকে দিয়ে আমাদের, সে আমার বাড়িতে ঢুকতে পারে না, যে মহিলাটা আমার ক্ষতি করছে না সেই মহিলা কিন্তু আমার বাড়িতে ঢুকতে পারে না, সে ঢুকতে পারবে না, কখনো ঢোকা আর ঢুকতে দেবো না, যা দিয়েছি ভুল করেছি।
ঢুকতে পারবে না, ও ঢুকার দেবোই না তো।
তো সেই মহিলাটা নিজে আমার বাড়ি আসতে পারে না বলে আমার ফ্ল্যাটের খুব কাছের কাউকে দিয়ে আমাকে ক্ষতি করার চেষ্টা করছে, পারিপার্শ্বিক আশেপাশের কাউকে দিয়ে আমার ক্ষতি করার চেষ্টা করছে।
পারিপার্শ্বিক ওকে দিয়ে।
কিন্তু সেটা হ্যাঁ তো সেই কারণেই হচ্ছে কি আমাদের পারিপার্শ্বিক কাউকে হাতে করে তাকে ফুসলিয়ে ফাসলিয়ে, এবার আমরা তো তাকে পারিপার্শ্বিক যে রয়েছে তাকে কিন্তু কখনো কোনো সত্যি কথা বলি না আমাদের ব্যাপারে, সব উল্টিয়ে উল্টিয়ে মিথ্যে কথা বলি। কেননা আমার যে নিজের লোক যদি নিজের একদম কাছের ঘনিষ্ঠ কেউ যদি আমাদের ক্ষতি করতে পারে, পরের লোক তো করবেই। ওই ভেবে আমাকে যবে থেকে বিয়ের পরে আমাদেরকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল, তবে থেকে আমি যে কোনো লোক দেখে সাবধান থাকি, কাউকে আমি নিজের একটা সত্যি কথা বলি না যে আমার আজ এই হচ্ছে, আমি আজ এই করছি, আমাদের একটা ফ্ল্যাট হচ্ছে, আমাদের একটা বাড়ি হচ্ছে, আমরা গাড়ি কিনছি, বা আমরা আমাদের খুব কষ্টে দিন কাটছে, আমরা খেতে পাচ্ছি না, কোনো কিছুই কাউকে শেয়ার করি না, উল্টিয়ে উল্টিয়ে সমস্ত কিছু বলি।
কেউ কেউ বিশ্বাস করতে হয় না।
সুতরাং পাশের বাড়ির কাউকে হাত করেও না আপনি পেটের কথা কিছু জানতে তো পারবেনই না, উল্টোটাই জানতে পারবেন। আর আপনি ওদের ওর হাত দিয়ে আমাদের ক্ষতি করতে চাইছেন তো ধরা পড়ে গেছেন, যেখান থেকে ক্ষতি করছেন সেখানে পুলিশ নিয়ে গেলে আপনার আপনিও জেল খাটবেন, এটুকু বলে দিলাম। কিন্তু চাইছি না সেটা, তার আগে যদি সবকিছু সাল্টে নেওয়া যায়, আর যদি না সাল্টানো যায় তাহলে জেল খাটাবোই খাটাবো। কারণ আমরা হাইকোর্ট থেকে শুরু করে জজ কোর্ট সব সব কোর্টের সাথে আমাদের ভালো লিঙ্ক, এটা আপনি ভালো করে জানেন কেন আমাদের সাথে থানা, পুলিশ, কোর্ট, উকিল সবার সাথে লিঙ্ক আছে, সেটা কিন্তু আপনি জানেন কি কারণে লিঙ্ক আছে। ভিডিওটা আশা করছি শুনেছেন, আপনার ভেতরে কিছু হচ্ছে, আর যদি হয় তাও আপনি শুধরাবেন না, আপনি আরো ক্ষতি করার চেষ্টা করবেন, কিন্তু আপনি জেলে বসে এবার আপনাকে ভাবতে হবে এইটুকুই। বাকিটা তো ও বলবে।
সাবধান সাবধান হয়ে যান, যে আছে সাবধান হয়ে যায়, জানো কে আছে বলছি না সবার সামনে, কিন্তু একটা দিন বলে দেবো। তো আর সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া প্রচুর পাওয়ার, এটা ভালো করে জানেন।
হ্যাঁ বলবো, খুব তাড়াতাড়ি বলবো, খুব তাড়াতাড়ি বলবো,
আমাদের আমাদের পাশে অনেকেই আছে, কারণ এইসব জিনিস নিয়ে আমরা প্রচুর আলোচনা অনেক সময় করে নিয়েছি অলরেডি।
অনেকের সাথে,
তো এখন পর্যন্ত বলছে সাবধান হয়ে যায়, কারণ এই জিনিসটা বলতে সত্যি এত লজ্জা লাগছে সবার সামনে, মানে কে করছে।
মানে যে করছে তার কথাটা বললে মানে সবাই ছিছি করবে যে এই বাবা এইরকম
তো সজে যাও, বয়স হচ্ছে দিন দিন, একা আছে, আর কদিন পর থেকে পুরো শেষই হয়ে যাবে, তখন কি করবে ফালতু?
একাই থাকে বেচারা মানুষটা, সবসময় দিন ওর সাথে কেউ থাকে না, সারা দিন মান একাই থাকতে হয়, রাতে হয়তো কেউ থাকে সাথে।
হ্যাঁ, কি করবে? কাউ কেউকে দিয়ে কিছু করা যাবে না, তাতে উল্টে কিন্তু নিজেরই বাঁশ হবে, আর এমনভাবে বাঁশ আছিলা বাঁশ পড়ে যাবে পুরো।
আর আমাদের সাথে পাঙ্গা নিতে আর এসো না, আসবেন না,
কারণ অলরেডি প্রতি প্রতিটা পদক্ষেপে ফেল্ড ফেল্ড হয়ে যাচ্ছে ও ধরা পড়ে যাচ্ছে।
ধরা পড়ে যাচ্ছে, ফেল হয়ে যাচ্ছে,
তো সেক্ষেত্রে এবারও কিন্তু ধরা পড়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু মারাত্মক ভুল করে ফেলেছে, মানে এমনভাবে এমন পারিপার্শ্বিক দিয়ে কাজ করার চেষ্টা করছে, এটা একদম উচিত না।
মানে শেষে পাশের মানুষকে নিয়ে কাজ করার চেষ্টা করছে, এটা তো সব থেকে ভুল কাজ করে ফেলেছে
কারণ পরের মানুষ যারা ভালো তাদেরকেও খারাপ করা হচ্ছে, নিজে তো খারাপ আছেই।
একদম। তো যাই হোক, এটাই বলার ছিল। ভিডিওটা তোমার
আর এটার স্টেপ এবার কিন্তু একদম নেবই সিরিয়াস।
ওটা পরের ভিডিওতে আসছে, পরের ভিডিওতে বড় হয়ে যাচ্ছে। চলো টাটা।